আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতন। আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আমি মোহাম্মদ নওয়াজ শরীফ। আপনারা দেখছেন ফেসবুক পেজ আত্রাই উপজেলা। আজকের এই ভিডিওর মাধ্যমে রসুলপুর গ্রাম থেকে শুকটিগাছা রাবার ড্যাম ব্রিজ পর্যন্ত দেখানো হবে।
তুমি যেন ভুল বোঝো না আমায় উদাস দেখে, মনের মাঝে মন দিলে হায় অনেক বাধাই আসে।
আমার আজকের ব্যাকগ্রাউন্ড মিউজিকে যিনি কণ্ঠ দিয়েছেন তিনি আমার ভাগিনা তৈবুর রহমান। তৈবুর রহমানের সুমিষ্ট কণ্ঠে কবিতা আবৃত্তি এবং গান শুনতে চাইলে কমেন্ট বক্সে দেওয়া ফেসবুক পেজ ফলো করে দিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি উপভোগ করা যাক।
তুমি যেন ভুল বোঝো না আমায় উদাস দেখে, মনের মাঝে মন দিলে হায় অনেক বাধাই আসে। মনের সে ফুলদানিতে ফোটে যদি ফুল, বেলি গোলাপ গন্ধ রাজার সুবাসী বকুল। আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতন। আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতন। কত মধুর স্বপ্ন দেখি আমি তোমায় নিয়ে, যাও না আমার স্বপ্নগুলো সত্যি করে দিয়ে। কত মধুর স্বপ্ন দেখি আমি তোমায় নিয়ে, যাও না আমার স্বপ্নগুলো সত্যি করে দিয়ে। তোমার মাঝে আমি যেন ডুবেছি এমন, ডুবে যায় সাগরেতে তরণী যেমন।
আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান।
আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতো।
পাশাপাশি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের ফেসবুক পেজ আত্রাই উপজেলা ফলো দিয়ে রাখুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল আত্রাই উপজেলা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে কোন এলাকা বা কোন অঞ্চলের ভিডিও দেখতে চান সেটিও আমাদের কমেন্টের মাধ্যমে জানান।
আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে দেব যতন করে মনের মতো।
সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai উপজেলা প্রতিনিধি।